আসসালামু আলাইকুম। গ্রামের রান্নাঘরে আজ পাকা কাঁকরোলের ভর্তা রেসিপি নিয়ে এসেছি। একটা বলে চাকচাক করে কেটে নেওয়া কাঁকরোল নিয়ে নিয়েছি। আমি চাকচাক করে পাকা পাকা কাঁকরোল কেটে নিয়ে পানি নিয়ে ধুয়ে নিচ্ছি কাঁকরোলগুলো। পাকা কাঁকরোলের এই ভর্তাটা অসাধারণ খেতে হয়, তাই শেয়ার না করে পারলাম না। আর এই ভর্তাটা তৈরি করতে একদম কম সময় লাগে। আশা করি তোমরা বুঝতে পারবে, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কাজটা করে নিই। এখানে আমি নেব একটা পেঁয়াজ, 4টা কাঁচামরিচ। ঝাল হতে হয় একটু, ভর্তাতে একটু ঝাল হলে ভালো লাগে, তোমরা ঝালটা পরিমাণ মতো দিতে পারো। এবার আমি কাঁকরোলগুলো ধুয়ে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হলুদ আর লবণ যেন কাঁকরোলগুলাতে ভালো করে লেগে যায়। এখানে কাজ কিন্তু বেশি না, একটু মনোযোগ দিয়ে দেখলেই তোমরা সবাই বুঝতে পারবে। আমার মাখামাখি হয়ে গিয়েছে। এই তো, আসলে কাঁকরোল ভর্তা খুবই মজা লাগে, কাঁকরোল দিয়ে যে কোনো জিনিসই মজা লাগে খুবই। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি নেব। মিহি করে কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ আর 4টি কাঁচা মরিচ। আমার এই টোটাল উপকরণগুলো হচ্ছে এইটুকুগুলো, এখানে আর কোনো উপকরণ লাগবে না। এবার চলো রান্নাতে যাই। একটা তাওয়া বসিয়ে দিলাম, অল্প পরিমাণ কিছু তেল দেব। তেলটা যখন গরম হয়ে আসবে একে একে কাঁকরোলগুলো আমি ভেজে নেব। চুলার হিটটা কিন্তু মিডিয়াম নয়, লো মিডিয়ামে। লো মিডিয়ামে রেখে কাঁকরোলগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। আশা করছি তোমরা সবাই ভালো করে বুঝতে পারবে। তোমরা চাইলে কাঁকরোলগুলোকে লম্বা লম্বি পাতলা করেও কেটে নিতে পারো। তো আসল কাজটা হচ্ছে এইটা, আস্তে আস্তে করে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তেমন লালও নয়, আসলে ব্রাউন কালার করে ভাজতে হবে। এই তো এই কাজটা আমি করে নিচ্ছি। উল্টে পাল্টে সবগুলো দেব, তেলের দিকে দিয়ে দেবো ওই সাইডেরগুলোও। তো বন্ধুরা, আমার ভাজা ভাজের কাজটা প্রায় হয়ে এসেছে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। ভর্তাটা ফুল দেখবে, সম্পূর্ণ ভালো লাগলে কমেন্ট করবে। এরপর আমি 4টা মরিচ যে নিয়েছিলাম কাঁচা মরিচ, ওইগুলো একটু ভেজে নিচ্ছি।
মরিচও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে একটা প্লেটে কাঁকরোলগুলো নিয়ে নিচ্ছি। সব কাঁকরোল নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেব, না হলে তো ভর্তা করা যাবে না। তো ঠান্ডা হওয়া পর্যন্ত একটু 2-3 মিনিট ওয়েট করব, না হলে ফ্যানের নিচে আমরা দিতে পারি। এরপর হাত দিয়ে একটু চেপে চেপে কাঁকরোলের বিচিগুলো নিয়ে নিচ্ছি। এই কাঁকরোলগুলো যদি পাকা না হতো তাহলে বিচি নেওয়ার দরকার হতো না। পাকা কাঁকরোলের বিচি একটু শক্ত হয়, তোমরা তো জানোই, তাই বিচিগুলো নিয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি আমি কাঁকরোলগুলো। এবার মরিচ চারটা নিয়ে এই মরিচে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আমার কাজ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন মেখে ভর্তা তৈরি করে নিচ্ছি। আমার হাতে ধনিয়া পাতা ছিল না, তাই দিইনি। যদি তোমাদের হাতে থাকে তাহলে অবশ্যই দেবে, ধনিয়া পাতাই কিন্তু মজা করবে। তো এই কাঁকরোল ভর্তাটা অসাধারণ খেতে হয়। তোমরা চাইলে এই ভর্তাটা তৈরি করতে পারো, দুপুরে, রাতে, যে কোনো খাবারে খেতে পারো। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।